আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আপনাদের প্রত্যেকটা ডিজাইনই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এটা খুবই সুন্দর। এটার ওয়েট আছে কত?
পাঁচশো এক পয়েন্ট।
মাত্র পাঁচ রতি এক পয়েন্টের মধ্যে। দেখেন কত কিউট। কত আসবে প্রাইস?
দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো টাকা আসবে। এ আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। কত আছে এটার ওয়েটটা?
এক আনা তিন রতি এক পয়েন্ট।
এক আনা তিন রতি এক পয়েন্ট,
সতেরো হাজার আটশো।
সতেরো হাজার আটশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এক আনা এক রতি চার পয়েন্ট।
এক আনা এক রতি চার পয়েন্ট।
চার পয়েন্ট।
কত আসবে?
চোদ্দো হাজার দুইশো।
মাত্র চোদ্দো হাজার দুইশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, দেখেন এটা কত সুন্দর লেটেস্ট একটা ডিজাইন। কত আসবে?
এক আনা তিন রতি তিন পয়েন্ট।
এক আনা তিন রতি তিন পয়েন্ট,
সতেরো হাজার আটশো।
সতেরো হাজার আটশো টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে?
এক আনা নয় পয়েন্ট।
মাত্র আছে এক আনা নয় পয়েন্ট। প্রাইস কত আসবে?
তেরো হাজার চারশো।
তেরো হাজার চারশো টাকা পড়বে। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর। কত আছে?
এক আনা তিন রতি তিন পয়েন্ট।
এক আনা তিন রতি তিন পয়েন্ট,
সতেরো হাজার আটশো।
সতেরো হাজার আটশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে?
এক আনা তিন রতি নয় পয়েন্ট।
এক আনা তিন রতি নয় পয়েন্ট,
আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো টাকা পড়বে। আচ্ছা, তারপর আরও কিছু লেটেস্ট ডিজাইন আপনাদের দেখাই। এটাও খুবই সুন্দর।
বাইশ
এটা আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, মাত্র আছে এক আনা তিন রতি।
এক আনা তিন রতি তিন রতি
এত কম ওয়েটের মধ্যে দেখলে বোঝাই যায় না। কত আসবে?
সতেরো হাজার একশো।
অনলি সতেরো হাজার একশো টাকা পড়বে। এটা কত আছে?
এক আনা চার রতি চার পয়েন্ট।
এক আনা চার রতি চার পয়েন্ট। কত আসবে?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে। দেখেন এটা বেবিদের জন্য নিতে পারবেন, খুবই সুন্দর। কত আছে?
তিন রতি নয় পয়েন্ট।
তিন রতি নয় পয়েন্ট। কত আসবে?
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো। এই ডিজাইনটা অনেক সুন্দর।
ব্র্যান্ডিং লাগে।
কত আছে?
তিন রতি পাঁচ পয়েন্ট।
তিন রতি পাঁচ পয়েন্ট,
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা পড়বে। দেখেন এই ব্যান্ড রিংগুলো কত সুন্দর। এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা পর্বতা জুয়েলার্সে যোগাযোগ করবেন। এটা কত আছে ওয়েট?
এক আনা এক রত্তি সাত পয়েন্ট।
এক আনা এক রত্তি সাত পয়েন্ট,
চোদ্দো হাজার নয়শো।
চোদ্দো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই আরেকটা আছে কত?
দুই আনা এক রত্তি তিন পয়েন্ট।
দুই আনা এক রত্তি তিন পয়েন্ট, কত আসবে?
তিন পয়েন্ট। পঁচিশ হাজার চারশো।
পঁচিশ হাজার চারশো। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।